করতে পারি, তাহলে ইনশাল্লাহ আমাদের নেত্রীর আত্মা শান্তি পাবেন এবং আমাদের নেতার হাতকে শক্তিশালী করব। আমরা আমাদের নেতার যে স্বপ্ন যে বাংলাদেশকে নতুন একটি বাংলাদেশে রূপান্তর করার, তার লক্ষ্যে আমরা সকলে বিএনপির নেতৃবৃন্দ যেন ঐক্যবদ্ধ থাকি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন যে নির্বাচনী যে প্রচারণা, সেটা আনুষ্ঠানিক প্রচারণা আমরা শুরু করতে পারবো আগামী জানুয়ারির বাইশ তারিখ থেকে। তো আমি প্রার্থী হিসেবে
দেন না, ক্লিয়ার করে দেন না সবাই।
আমি জানি না তখন আবার এই ওয়ার্ডে আসতে পারবো কিনা, কারণ আমাদের এই আসনটি অত্যন্ত বড় একটি আসন, বাংলাদেশের সর্বোচ্চ ভোট এই আসনে, আট লাখের উপরে ভোট। তো এই বিশাল এই আসনে মাত্র ষোলো দিনে যেখানে ছত্রিশটি ওয়ার্ড আছে, আমার পক্ষে হয়তো সবার কাছে যাওয়া সম্ভব হবে না। তাই আমি আপনাদের কাছে আজকে অনুরোধ করে যাচ্ছি যে আপনারা সকলে এই ধানের শীষের রক্ষক হয়ে আপনারা ধানের শীষকে বিজয়ী করার লক্ষ্যে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। এই মনোনয়ন শুধু আমার একার নয়, এই মনোনয়ন আপনাদের সকলের, যারা আমরা বিএনপির নেতাকর্মী এই গত আঠারো বছর অত্যাচার নির্যাতনের শিকার হয়েছি। সুতরাং এই আপনাদের কাছে সুযোগ, আপনাদেরকে এক একজনকে রনি হয়ে যেতে হবে, এক একজনকে তারেক রহমান হয়ে যেতে হবে, এক একজনকে আপনাদের মনে করতে হবে যে এটা আপনাদের নিজেদের নির্বাচন এবং আপনাদেরকে ঘরে ঘরে যেতে হবে। যখন নির্বাচনী প্রচারণা শুরু হবে, আপনারা সকলে ঘরে ঘরে গিয়ে আপনারা আমাদের মা বোনদের যারা আছে এবং এলাকাবাসীকে ঐক্যবদ্ধ করে ইনশাল্লাহ আগামী নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করবেন, এই প্রত্যাশা আমি আপনাদের কাছে রাখছি। আপনারা দুই হাত তুলে আমাকে আশ্বস্ত করেন যে আপনারা সেটা করবেন। ধন্যবাদ সবাইকে। আজকে আর কথা বাড়াচ্ছি না, আমাদের আরো কর্মসূচি রয়েছে, আমাদের নেত্রীর জন্য আরো দোয়ার অনুষ্ঠান রয়েছে সেই টঙ্গী পশ্চিম থানা, গাছা থানা এবং সদর থানায়, সেখানেও আমাকে যেতে হবে। তো আজকে এখানে এই দোয়ার পর কিছু তবারকের ব্যবস্থা করা হয়েছে, আপনারা সকলেই সেখানে অংশগ্রহণ করবেন এবং ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও আমার শিগগিরই দেখা হবে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।